আসসালামু আলাইকুম। অনেক সময় ধরে মনু নদীর পানি স্থির আছে, খুব বেশি বাড়ছে না আলহামদুলিল্লাহ। সবে দোয়া করবা বিশেষ করে মৌলভীবাজারের লাগি। মৌলভীবাজার শহর একটা সংখ্যা দেখা দিছিল, আইসি আইসি একটা সংখ্যা দেখা দিছিল। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ দেখা যার যে হয়তো পানি স্থির অবস্থায় আছে। তো সবে দোয়া করবা। আর এখনো স্বেচ্ছাসেবী যারা আছেন, অসংখ্য স্বেচ্ছাসেবী হল বিভিন্ন সংগঠনের যারা কাজ করিয়া যারা একটানা, যদি আর পানি না বাড়ে স্থির আছে পানি, যদি পানি কমে আশা করা যায় যে হয়তো রাত্রির ভিতরে পানি নামবো, যদি পানি আর না বাড়ে। ইনশাল্লাহ সবে দোয়া করবা মৌলভীবাজারের লাগি। অনেক মানুষ আসলে একটা উৎকণ্ঠার মাঝে আছেন। তো আলহামদুলিল্লাহ এখন অনেক পানি দেখা যার আগে যেভাবে বাড়ছিল এখন আর এত দ্রুত গতিতে পানি বাড়েন না। পানি অনেক সময় ধরিয়া পানি স্থির আছে, একশো বত্রিশ সেন্টিমিটার উপরে আছে এখন আলহামদুলিল্লাহ। তো তবে শহরের বাইরে যে এলাকাগুলো, অনেক এলাকায় কিন্তু অনেক এলাকার আছে পানি বাড়ে না, যে যে কইরা তো ঠিক আছে জি ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আপনারা সঠিক তথ্যটা আপনারা হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তবে একটা সংখ্যা খবর হলো কদমাটার দিকে আমরা খবর পাইছি যে কদমাটা আর একটা বাঙন সৃষ্টি হয়েছে মনু নদীর। আর শহরের বাইরে যেসব এলাকা, যেহেতু আমরা আসলে প্রতিরক্ষা বাঁধ যেটা মনু প্রতিরক্ষা বাঁধ এটা তেমন সুরক্ষিত নাই, যার কারণে হয়তো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। অনেক জায়গাত ফাটল সৃষ্টি হয়েছে এবং ফাটল দিয়া কিন্তু পানি বাইরের। তবে মৌলভীবাজার শহরও আলহামদুলিল্লাহ মৌলভীবাজার শহরও কিন্তু এখন পর্যন্ত আশঙ্কা মুক্ত আছে। আর স্বেচ্ছাসেবী যারা আছেন তারা কিন্তু তারপরেও এই যে আপনারা দেখা যায় হাজার হাজার বস্তা ভর্তি করিয়া তারা যে গাইড ওয়াল যেটা আছে গাইড ওয়ালটা আরও সুরক্ষিত করার লাগে চেষ্টা করিয়া যায় এবং এখনও কিন্তু কাজ চলে। সবার প্রতি অনুরোধ, মৌলভীবাজার শহর নিয়ে আর কোনো বিভ্রান্তি না ছড়াইয়া বিভ্রান্তি ছড়াইবা না। কারণ যদি পানি আর না বাড়ে, এখন যে অবস্থার মধ্যে আছে, যদি পানি না বাড়ে তাইলে রাত্রের মধ্যে হয়তো পানি কিছুটা কমব। যেহেতু আর একটা বাঙন সৃষ্টি হয়েছে, বেশ কয়েকটা বাঙন কিন্তু মনু নদীর বাঙন সৃষ্টি হয়েছে। আমরা জানি যে কিছুক্ষণ আগে হয়তো ঘন্টা খানেক আগে আমরা খবর পাইছি কদমাটার দিকে আর একটা বাঙন সৃষ্টি হয়েছে। অসংখ্য স্বেচ্ছাসেবী হল আমরা দেখলাম যারা একটানা একটা একটানা কাজ করিয়া যাইরা।
বরুণা মাদ্রাসার হিসাব রক্ষক, বরুণা
এই মুহূর্তে আমরা কিছু মাদ্রাসার ভাই, বিশেষ করে আমরা বরুণা মাদ্রাসার আমরা এক ভাই হিসাব রক্ষক জুয়েল ভাই, আমরা তার লগে মাতমু ইনশাআল্লাহ সর্বশেষ পরিস্থিতি আপনারা জানাইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের শুকরিয়া আদায় করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করছেন। আমাদের স্বেচ্ছাসেবী টিম বরুণা মাদ্রাসার আল খলিলের স্বেচ্ছাসেবক টিম যারা আছে ওনাদেরকে নিয়ে আমরা যখনই শুনেছি যে মৌলভীবাজার জেলা শহরের মধ্যে আমাদের প্রাণের প্রিয় শহর, এই শহরের বিভিন্ন জায়গা দিয়ে পানি লিক হচ্ছে, তো একেবারেই বাঁধ ভেঙে যাওয়া অবস্থা। এই অবস্থা শুনে এই লন্ডন থেকে আমাদের হুজুররা যোগাযোগ করতেছেন, মোহতামিম সাহেব হুজুর যোগাযোগ করছেন, নাইব সদর মোহতামিম মাওলানা শাহ নুরি আলম হামিদি সাহেব তাৎক্ষণিক আমাদেরকে রেডি করে আমাদেরকে বস্তা দিয়ে বালু দিয়ে এগুলার ব্যবস্থা করে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা টিম নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আরও বিভিন্ন সংগঠনের ভাইয়েরাও কাজ করতেছে। আপনারা সবাই আমাদের জেলার জন্য দোয়া করবেন। আর যে Sylhet to London channel Sylheti চ্যানেলের ভাইয়েরা আছেন, এখানে আরও বিভিন্ন মিডিয়া আছে, ওনাদেরও শুক্রিয়া আদায় করি।
Sylheti channel
ওনারা তাৎক্ষণিক খবর পৌঁছানোর জন্যই আমাদের এই শহরের আনাচে কানাচে যারাই যারাই আছেন সবাই এখানে এসে সম্পৃক্ত হয়ে কাজ কাজে অংশগ্রহণ করছেন। আমাদের সবাই এখানে এসেছেন, সবাই দোয়া করতেছেন, ঘরে মা বোনেরা দোয়া করতেছেন। আপনারাও দোয়া করুন আমাদের জন্য, আমাদের জেলার জন্য। আপনাদের শুক্রিয়া আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, একটা বিষয় হবে, আপনারা কত সময় ধরে কাজ করেন? কারণ আপনারা আসলে হ্যাঁ আচ্ছা, কিছু কিছু বিভ্রান্তি ছড়ানিওর, যেমন অনেক সময় অনেক জায়গায় বাঙন সৃষ্টি হয়েছে বা শহরও পানি ঢুকছে, এরকম কোনো ঘটনা?
আমরা সন্ধ্যার পর থেকে আলহামদুলিল্লাহ আছি। না, এরকম কোনো কিছু এখনো হয় নাই। তো এই এমবির পাশে যেটা ছোট ছোট বিল্ডিং যেগুলো আছে ওইগুলার পাশ দিয়ে পানি একটু লিক হয়েছে। আর ওই এমবির পাশে একটা নিচু বিল্ডিং ছিল, ওইদিকে একটু পানি বের হয়েছে। এগুলাই বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। তবে আশঙ্কা আছে পানি বাড়তেছে, যে কোনো সময় সাবন্দরের ওইদিকে অথবা কনকপুরের ওইদিকে যে একটা ঢেং আছে, মুড়া আছে, ওইদিকে ছুটতে পারে। তো আমরা ওইদিকেও ছিলাম, কাজ করে আসছি। ওইখানে স্বেচ্ছাসেবক অনেকেই আছেন, ওনারাও কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া অব্যাহত রাখুন, দেশে বিদেশে দোয়া হচ্ছে আল্লাহর রহমত ছাড়া আসলে এগুলো আমরা যা করতেছি তা তো আমাদের মন বুঝ দেওয়ার জন্য করতেছি। আসলে সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, উনি যা ভালো মনে করেন তাই করবেন। আমাদের জেলাকে যেন উনি রক্ষা করেন, আমাদের জেলার প্রত্যেকটা মানুষকে যেন হেফাজত করেন, এই আশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখলাম যে অনেকক্ষণ তাকে কিন্তু পানি আসলে বাড়া আগের মতো বাড়েন না, পানি হয়তো বাড়ার যে একটা গতি আছিল এটা কিন্তু কমছে আমরা গেছে।
আপনারাও দোয়া করবেন। এখন স্লো হয়েছে, এখন স্লো হচ্ছে,
হ্যাঁ, তো যদি এই অবস্থা থাকে পানি যদি আর না বাড়াতে আশা করা যায় যে হয়তো রাত্রের ভিতরে পানি।
আশা করা যায় রাতের ভিতরে অনেকটাই কন্ট্রোলে চলে আসবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনারে, আর জাযাকাল্লাহু খাইরান।
Thank you.
আপনারা কষ্ট করলে আল্লাহ ইনশাল্লাহ এটার উত্তম বিনিময় দান করবা এবং এর ফলস্বরূপ আল্লাহ শহরটারে হেফাজত করতা, মৌলভীবাজারটা হেফাজত করতা। আমরা এই বাইই নকল যারা কাজ করতা, অক্লান্ত পরিশ্রম করতা, তারা শ্রমটা যাতে সার্থক হয় ইনশাল্লাহ সবে দোয়া করবা যাতে আমরা মৌলভীবাজার পাশে নিরাপদে তখন। এখন পর্যন্ত আমরার গেছে যে তথ্য, মৌলভীবাজার সদর উপজেলার কোনো জায়গাতেই মনু নদীর কোনো বাঙন সৃষ্টি হয়েছে না। তো আপনারা বিভ্রান্ত হইবা না কেউ দয়া করিয়া। আর বিশেষ করে মৌলভীবাজার শহরও শহরও বিশেষ করে এখন পর্যন্ত শহর নিরাপদ আছে, কারণ শহর কিন্তু পুরাটাই যে একটা সুরক্ষা দেওয়াল দিয়ে কিন্তু বেষ্টন দেওয়া আছে পুরা শহর। আমরা যদি আপনারা ওই যে একবারে মৌলভীবাজার চাঁদনীঘাটের ব্রিজ শুরু করিয়া জুগিডরের শেষ মাথা পর্যন্ত কিন্তু যে গাইডওয়াল নির্মাণ আছে, এবং যদি পানি এই গাইডওয়ালের উপর দিয়া না হয় তাইলে ভাঙার কোনো সুযোগ মৌলভীবাজার শহরও নাই। অতএব কোনো বিভ্রান্তর বিভ্রান্তি কেউ ছড়াইবা না, কেউ আতঙ্কিত হইবা না দয়া করিয়া। আমরা ইনশাল্লাহ সর্বশেষ তথ্যগুলো আমরা আসলে চেষ্টা করতাম আপনারা যে সঠিক তথ্যগুলা যাতে আপনার মাঝে উপস্থাপন করতাম পারি, কারণ বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানিওর। আর পাশাপাশি আমরা আপনারা যদি শহরের বাইরের অবস্থা জানাই, শহরের বাইরে অনেক এরিয়ায় ঝুঁকিপূর্ণ আছে, অনেক এলাকা ঝুঁকিপূর্ণ আছে। এখন কিন্তু রাত প্রায় সাড়ে তিনটা, কিন্তু আমরা স্বেচ্ছাসেবী সকল যারা আছেন তারা বিরামহীনভাবে কাজ করিয়া যাইরা। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, মৌলভীবাজার স্কাউটের সদস্য যারা আছেন, রেড ক্রিসেন্টের মেম্বার আছেন, সামাজিক সংগঠনগুলা, তার মধ্যে মৌলভীবাজারের দীর্ঘদিনের যে একটা সংগঠন প্রায় তেরো বছর ধরিয়া মৌলভীবাজার সমাজের কল্যাণে নিবেদিত আছে, যেই সংগঠন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা স্বেচ্ছাসেবীরাও কিন্তু দীর্ঘক্ষণ কাজ করছেন। এখনও আমরা দেখলাম যে স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি সাবেক সভাপতি আহমদ রনি এখন পর্যন্ত আছেন মৌলভীবাজার শহর। এছাড়াও আমরা মুকামবাজারের ঐতিহ্যবাহী একটা সংগঠন সূর্য তরুণ সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবী আমরা আক্তার আছেন, আমার সামাজ চাচা আছেন, যারা দীর্ঘ সময় ধরিয়া শহর আছেন, যারা খাজ হটা আক্তারে বিকালের পর তো নেই কিন্তু একটানা এই যে বাদ সুরক্ষার লাগে খাজ করিয়া যাইরা। ইনশাল্লাহ আমরা আমরা চেষ্টা করতাম আপনারা সামনে যাতে সঠিক তথ্যগুলো যাতে আপনারা সামনে উপস্থাপন হয়, এই চেষ্টা আমরা, যাতে কোনো বিভ্রান্তিমূলক কোনো কিছু যাতে আপনারা কাছে না পৌঁছে, কেউ যাতে বিভ্রান্ত না হয় সেই চেষ্টা আমরা করলাম, যার কারণেই আমরা বারবার আপনারা সামনে এলাম। কারণ অনেক বিভ্রান্তি রনি অনেক বিভ্রান্তি ছড়ানিয়র। ইনশাল্লাহ আমরা স্বপ্নটি সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি আহমেদ রনির লগে আমরা মাথার এবং জানার চেষ্টা করলাম যে সর্বশেষ অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে কইব।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থাকিয়া যারা সিলেটি চ্যানেলের এই ভিডিওটা দেখরা সবাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া মৌলভীবাজারবাসী আতঙ্কের মধ্যে আছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আতঙ্কের মধ্যে আছেন। আপনারা দেখতে পারা এখানে যে বিষয় হয়েছে, আমরা বর্তমানে যেটা আছি সেন্ট্রাল রোডের বটের ফার্মেসি, যে জায়গাটা, এই বটের ফার্মেসি, এটা নিয়ে আসলে অনেক গুজব ছড়াইছে যে বটের ফার্মেসি সাইড ভাঙি গেছে বা এরকম অনেক কিছু। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখান নিরাপদ আছে, সেন্ট্রাল রোড নিরাপদ আছে, মৌলভীবাজার নিরাপদ আছে। আর সবচেয়ে বড় বিষয়, আমার প্রাণপ্রিয় সামাজিক সংগঠন স্বপ্নেরঢেউ সমাজ কল্যাণ সংস্থা নিবেদিত স্বেচ্ছাসেবক বুরহানুদ্দিন রূপক সহ আব্দুল সামাদ আজাদ সহ মিনহাজ, জুনেদ ভাই, রাজু সহ আমরা অনেক স্বেচ্ছাসেবী, কামরান সহ আমরা কিন্তু শুরুতেই কে মাঠও আসলাম। আমরা মানে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবক সকল বস্তা ভরাট করা, রাস্তা ব্লক করা, বিভিন্ন কাজও আসলা। আর আমরা যে প্রতিষ্ঠাতা, এই সংগঠনের প্রতিষ্ঠাতা সৈয়দ শাহেদ আলী ভাই ইটালি থেকে সর্বক্ষণিক আমরা লগে মোবাইল ফোনে যোগাযোগ করছেন যে স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা সবার আগে কিন্তু মৌলভীবাজারের যে কোনো বিপর্যয়ে আগুয়ে আইছিল, অতীতেও বর্তমানেও আইছে। দেশের এই ক্রান্তি লগ্নে, মৌলভীবাজার শহরের এই ক্রান্তি লগ্নে কিন্তু এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা এখনও সারা রাত্রব্যাপী কিন্তু আমরা স্বেচ্ছাসেবক সকল বিভিন্ন সাইটে কাজ করা। আপনারা সবাই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লাগি দোয়া করবা, মৌলভীবাজারবাসীর লাগি দোয়া করবা। আর সবচেয়ে বড় যে বিষয় হয়েছে গিয়া মোস্ট ইম্পর্টেন্ট, যারা আমার এই মানে এই কথাটা যারা শুনরা সবাই কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা শেয়ার দিবা, কারণ এই যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু একেবারে লাস্ট টাইমের এই স্টেটমেন্টটা আপনারা পাইরা। এখন পর্যন্ত কিন্তু রাত্রে প্রায় তিনটা প্লাস, এখন পর্যন্ত কিন্তু শহর নিরাপদ আছে। অনেকেই কিন্তু ফেসবুকেও বিভিন্ন ধরনের পোস্ট করা যে শহর ভাঙ্গি গেছে, অমুক জায়গাত ভাঙ্গি গেছে, অমুক জায়গাত ভাঙ্গি গেছে, পানি ঢুকি গেছে, এরকম কোনো কিছু হয়েছে না। দয়া করে আপনারা এই সেন্সিটিভ ইস্যু নিয়ে এই সেন্সিটিভ ইস্যু নিয়ে কোনো ধরনের মিথ্যা রিউমার ছড়াইবা না। এটা আপনার কাছে রিকোয়েস্ট যে আপনার একটা মিথ্যা পোস্টে, আপনার একটা মিথ্যা কথায় কিন্তু আর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। অনেক মানুষ আছেন, অসুস্থ মানুষ আছেন, তারা আত্মীয় স্বজন আছেন মৌলভীবাজার শহর, তারা কিন্তু আতঙ্কের মধ্যে পড়ে যাইবা। তো আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা ভুল কোনো তথ্য ফেসবুকে শেয়ার করবা না বা বিভিন্ন সামাজিক মাধ্যমে শেয়ার করবা না। আপনারা কোনো বিষয় যদি জানেন আগে নিজে ইনশিওর হইবা, হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হওয়ার পর আপনারা এই জিনিসটা পাবলিক করবা, আদারওয়াইজ এই জিনিস নিয়ে আপনারা কথা হওয়ার কোনো দরকার নাই, আগে ইনশিওর হইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার কাছে একটাই অনুরোধ, দোয়া করবা। আল্লাহ ছাড়া এই মনে করেন যে এই দুর্যোগটাকে আমরা কেউ হেফাজত করতে পারতাম না। আমরা মানুষ, আমরা জাস্ট আমরা সহযোগিতা করতাম পারমু, আমরা একটা উদ্যোগ নিতাম পারমু, ওটাই আমরা উচিলা, বাদ বাকি সব আল্লাহ কর্তা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
সমাজ ভিউয়ার্স, আমরা তখন স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি এবং বর্তমান নির্বাহী সদস্য আহমেদ রনির লগে মাতলাম। তো আশার বাণী যেটা আমরা আবারও কইলাম আপনারা, দীর্ঘক্ষণ ধরে কিন্তু পানি বাড়েন না, মোটামুটি একটা স্থির জায়গাত পানি আছে। তবে আতঙ্ক আতঙ্কিত কেউ না হইয়া, বিভ্রান্তি না ছড়াইয়া আপনারা দোয়া করোকা যাতে পানি যেভাবে স্থির হইছে পানিটা যাতে আর না বাড়ে। এবং আপনারা এই লাইভটা শেয়ার করে দিবা, শেয়ার করিয়া সব সবার লগে শেয়ার করবা যাতে সবে বিষয়টা জানেন এবং দেখেন। আমরা আপনারা আগেও দেখাইছিলাম যে জায়গাত পানিটা কিন্তু ও জায়গাত রয়েছে, সর্বোচ্চ এক ইঞ্চি পানি বৃদ্ধি পাইছে প্রায় দুই ঘন্টায়, দুই ঘন্টায় এক ইঞ্চির মতো পানি বৃদ্ধি পাইছে। তো যাই হোক, সবে ভিডিওটা শেয়ার করবা আর দোয়া করবা, বিশেষ করে দোয়া করবা সবে। আমরা অসংখ্য স্বেচ্ছাসেবী ভাই হল যারা দীর্ঘক্ষণ কাজ করে, সন্ধ্যার আগে প্রায় আজকে সারা দিনটা কি বাঁধ মেরামতের কাজ চলে। যদিও মৌলভীবাজার শহর এতটা অনিরাপদ নয় বা ঝুঁকিপূর্ণ নয়, তারপরেও কিন্তু যখন সময় পানি বৃদ্ধি পাইছে তখন এই মৌলভীবাজারের স্বেচ্ছাসেবী হল বিভিন্ন সামাজিক সংগঠন, স্কাউট, রেড ক্রিসেন্ট সব বিভিন্ন সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবী এবং শহরের বাসিন্দা যারা আছেন অনেকে আগুয়ে আইছেন, বিভিন্ন এলাকাতে অনেকে অংশগ্রহণ করছেন, করিয়া এই বার্তারে অনেকটা নিরাপদ করিয়া তুলছেন। এবং আমরা এখন যেভাবে পানি স্থির আছে, যদি পানি আর বৃদ্ধি না পায় তাইলে কিন্তু পানি হয়তো রাত্রের ভিতরে কমা শুরু হইতে পারে। তো আলহামদুলিল্লাহ সবে দোয়া করবা, সবে দোয়া করবা মৌলভীবাজারের লাগে, মৌলভীবাজার ভালো থাকুক। আর একটা খবর হইল গিয়া সর্বশেষ যেটা আমরা একটা খবর পাইছি যে রাজনগর উপজেলার কদমাটা এলাকা আমরা আর একটা বাঙনের সৃষ্টি হয়েছে মনু নদীর। এটা লইয়া টোটাল মৌলভীবাজার জেলার মধ্যে ষাটটা বাঙন মনু নদীর, যেটা আজকে রাত্রে আর একটা কুলাউড়া আর একটা জায়গাত বাঙন দিছে। কুলাউড়া উপজেলাত মোট তিনটা মোট তিনটা বাঙন এবং রাজনগর দুইটা, টোটাল পাঁচটা বাঙন সৃষ্টি হয়েছে মনু নদীর। আর মৌলভীবাজার সদর উপজেলার কোনো জায়গাতেই এখন পর্যন্ত মনু নদীর কোনো বাঙন নাই এবং এবং মৌলভীবাজার শহরও এখন পর্যন্ত নিরাপদ আছে, সুরক্ষিত আছে ইনশাল্লাহ। তো সব ভালো থাকবা, Sylheti channel Sylheti নেটওয়ার্ক প্ল্যাটফর্মের লগে তবে আমরা চেষ্টা করি সবসময় সঠিক তথ্যগুলো আপনারা সামনে উপস্থাপন করার লাগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।